শহীদ মাতঙ্গিনী এবং মেচেদার দুটি ক্লাবের জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন করলেন শুভেন্দু অধিকারী। পূর্ব মেদিনীপুরের শহীদ মাতঙ্গিনী ব্লকের গাদিন গ্রামের আমরা কজন এবং মেচেদায় শান্তিপুর মিলনতীর্থ ক্লাবের জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মণ্ডপের ফিতে কেটে মায়ের মূর্তির সামনে আরতি করে প্রদীপ জেলে জগদ্ধাত্রী দেবীর এই চরণে ফুল দিয়ে পুজোর সূচনা করেন তিনি। পাশাপাশি শুভেন্দু অধিকারীকে ক্লাব কর্তৃপক্ষরা উত্তরীয় ফুল দিয়ে বরণ করে নেয়। মঞ্চে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর মন্তব্যে বলেন, হিন্দুরা সজাগ না হলে আগামী দিনে বাংলাদেশের মতোই পশ্চিম বাংলাতেও হিন্দুরা সংখ্যালঘুতে পরিণত হবে, তাই সকলকে একত্রিত হতে হবে, মন্তব্য শুভেন্দু অধিকারীর। এমনকি তিনি বলেন, পাড়ায় পাড়ায় ছোট অসুরদের যেন আমরা ধ্বংস করতে পারি। ঘাটালে জগদ্ধাত্রী পুজো বন্ধ করে দেওয়া হলে জগদ্ধাত্রী মূর্তি রাস্তায় বসিয়ে ত্রিপল খাটিয়ে পুজো করছিলেন ক্লাব কর্তৃপক্ষরা। পুলিশ প্রশাসন বাধ্য হয়ে তাদের পুজো করার আগের জায়গা ফিরিয়ে দেয়, মন্তব্য শুভেন্দু অধিকারীর।
ঘাটালে 5 বছর ধরে হওয়া জগদ্ধাত্রী পুজো বন্ধ করে দিয়েছে। হিন্দুরা একজোট হয়ে মা জগদ্ধাত্রীকে রাস্তায় বসিয়ে, বৃষ্টি হচ্ছে, উপরে আচ্ছাদন দিয়ে রাস্তায় পুজো করতে শুরু করে। হিন্দুদের অনড় মনোভাব, পুলিশ বাধ্য হয় তাদেরকে আবার পুরনো জায়গায় পুজো করতে নিয়ে যেতে। এমনকি পাণ্ডবেশ্বরে গীতা বিতরণ করতে গিয়ে বাধা প্রাপ্ত হয়েছে। এগুলো হচ্ছে কেন জানেন? এগুলো হচ্ছে তার কারণ হচ্ছে আমরা ঐক্যবদ্ধ নই, আমরা রাজনীতির নামে বিভক্ত, আমরা চা পাতে বিভক্ত, আমরা ভাষার নামে বিভক্ত। এখানকার সরকার বাহাদুরের লোকেরা সবসময় বলে ওরা হিন্দি ভাষী। কখনো হিন্দি, গুজরাটি, মারাঠি, উড়িয়া, অসমিয়া।
আচ্ছা, আমাদের মহিলা সদস্য যারা আছেন,
ওই সেলোটেপ বন্ধ থাকবে ইভিএমে। ওকে বলছি 1 কোটি টাকা দিলেও নন্দীগ্রামের কোনো হিন্দু ওর পার্টিকে ভোট দেবে না। আর এই ধরনের সেবা আমি প্রত্যেক দিন নন্দীগ্রামে দিই। ও রাসবিহারীর এনজিওকে বর্ধমানকে দিয়ে যা করেছে, ইতিমধ্যে ইনকাম ট্যাক্স নোটিশ করেছে, আমি প্রয়োজন হলে সব ফাঁস করে দেবো। ওকে বলবেন এগুলো করে কিচ্ছু হবে না। 1 কোটি করে টাকা দিলেও হিন্দুরা ভোট দেবে না। দেবব্রত মাইতি, রথিবালা আড়ি দুটো হিন্দুকে খুন করেছে ওরা, একটা বিধানসভা ভোটে, একটা লোকসভার ভোটে। একটা হিন্দু নন্দীগ্রামের ওদের ভোট দেবে না। 1 কোটি করে টাকা দিতে বলবেন, তাও ভোট দিবে না। ওকে করতে বলুন, যা চুরির মাল আছে মাল বদরক্ত বেরিয়ে যাক, এপ্রিলের পরে তো থাকবে না, ইট খুলে নিয়ে আসবো বাড়িতে গিয়ে। হ্যাঁ, ফলস ফেব্রিকেটেড, ফলস ক্লেম।
SIR is not new. After independent, 8 time SIR happened. Last happened here in 2002, 26 lakh voter deleted. The 12 places SIR declared. Nobody raised their voices. Nobody come on the street. Only the company, auntie and her nephew, they are shouting. The all allegations are false, politically motivated.
SIR আতঙ্কে আবার
কোথায় ইসলামপুরটা? কোথায়? উত্তর দিনাজপুরের না অন্য? হ্যাঁ,
বীরভূম, বীরভূম।
কি হয়েছে?
আবার একজন আত্মহত্যা
কে বলেছে? ওদের কথা মিথ্যা কথা বাদ দেন, ভূত দেখছে। হ্যাঁ, 12টা রাজ্যে এসআইআর হচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চল মিলে, কারোর কিটকিটানি নেই, এই পিসিআর ভাইপোর কিটকিটানি।
দিয়েছে নির্বাচন কমিশন।
ইলেকশন কমিশন বলতে পারবে, ইলেকশন কমিশন সর্বশক্তিমান, তাদের নির্দেশ সবাইকে মানতে হবে। সে বিএলও হোক, রাজনৈতিক দল হোক, ভোটার হোক, তাদেরকে সংবিধান সব পাওয়ার দিয়ে গেছে। প্রতিদিন একই কথা বলি, সংবিধানে 324 থেকে 329 পরিষ্কারভাবে পাওয়ার দিয়ে গেছে ইলেকশন কমিশনকে। ইলেকশন কমিশন যা চাইবে তাই করতে পারবে।
দাদা, আবার ইসলামাবাদে আবার একটা
পুরো মিথ্যা। চারটে হাতের আঙ্গুল কাটা, সে সুইসাইড নোট লিখে। 12টা রাজ্যে কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর হচ্ছে, কারোর কিটকিটানি নেই, এই পিসিআর ভাইপোর কিটকিটানি। এই কার্বাইডের মাল ভাইপো, এর যত লেকচার।